ভাই, আপনারা তো এর আগে আমাদের অনেক ভিডিও দেখছেন, সেগুলোতে আমরা বাটারফ্লাই, সিঙ্গার এবং সিঙ্গার প্রমিস সহ বিভিন্ন ধরনের সেলাই মেশিন দেখাইছি। এগুলো সেলাই মেশিনে যখন আপনার সেলাই মেশিন করার পরে ওভারলক মেশিন, ওভারলক সেলাই করতে হয়। এই ওভারলক সেলাই করার জন্য আমাদের কিন্তু অনেক সময় দর্জিদের কাছে চলে যেতে হয়। এজন্য আপনারা নিজেদের মেশিনের মাধ্যমে ওভারলক সেলাই যাতে করতে পারবেন ঘরে বসেই, এজন্য আপনাদের জন্য নিয়ে আসছি হলো ওভারলক সেলাই মেশিন। এটা আপনার দর্জিরা ব্যবহার করে, টেলার্সে আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের ওভারলক সেলাই করার জন্য এই মেশিনটা। এটার মধ্যে তিনটা কোয়ালিটির মেশিন আছে, একটা হচ্ছে আপনার সন্দীপ, ঠিক আছে, আর এটা হলো চায়না, এবং হচ্ছে আপনার সবচেয়ে উন্নত মানের যেটা আছে এটা হচ্ছে আপনার হ্যাঁ টু লায়ন।
আচ্ছা, চায়না, হ্যাঁ। আচ্ছা, একদম অটো মেশিন এটা, হ্যাঁ, খুব সুন্দর। আছে,
এই দেখেন অটোমেটিক চলে।
এই যে কাজ করতেছে, দারুণ কাজ করতেছে তো ভাই। ওয়াও, অনেক সুন্দর।
আসলে কি অটোমেটিক চলে না ভাই, এই যে এখানে একটা মোটর আছে, ঠিক আছে, এই মোটর আপনি ইলেকট্রিক মোটর, এটা এটার সাহায্যে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, মোটর, হ্যাঁ।
দেখা গেছে কি এগুলো সেলাই মেশিন আপনার যে অনেকে স্ট্যান্ড ছাড়া যদি চালাতে চান, ঠিক আছে, এগুলো কিন্তু চালাইতে স্ট্যান্ড লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, স্ট্যান্ড লাগবে, হ্যাঁ।
এই স্ট্যান্ড টেবিলের মাধ্যমে আপনার এই যে এগুলা, এগুলোর মাধ্যমে আপনি এই দুইটা চালাইতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমি স্ট্যান্ড টেবিল ছাড়াই আমি চালাবো, তাহলে আপনি এগুলো নিতে হবে। এটা হলো আপনার কারেন্টের মাধ্যমে আপনি চালাইতে পারবেন। এই কারেন্টের একটা লাইন দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে আপনার পাদানের লাইন, এই যে, ঠিক আছে।
পাতানি থাকবে, হ্যাঁ হ্যাঁ,
আপনি ঘরে বসে বিছানার উপর বসে আপনি এটা সেলাই করতে পারবেন।
সেলাই করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা দেখেন, ওয়াও, মানে এগুলো হচ্ছে ওভারলক করার জন্য, হ্যাঁ।
আচ্ছা, এই যে ওভারলক সেলাইটা, ঠিক আছে, এই দেখেন ওভারলক সেলাই কেমন হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
মানে কাপড়ের শেষের অংশে যাতে সেলাইটা ছুটে না যায় এজন্য কিন্তু আমরা ওভারলক সেলাই করে থাকি।
রাইট।
এই ওভারলক সেলাই করার জন্য এই হলো মেশিন, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই পাশে যে মেশিনটা আছে,
হ্যাঁ, এটা হলো আপনার সেম সেলাই হবে, ঠিক আছে, একই সেলাই হবে।
আচ্ছা,
দেখেন একটু এদিকে, এই যে একই সেলাই হবে, কিন্তু এটা হচ্ছে আপনার পায়ের মাধ্যমে, মানে স্ট্যান্ড টেবিল লাগবে এটাতে, ঠিক আছে।
পায়ের মাধ্যমে
আপনি এটাও স্ট্যান্ড সহ, স্ট্যান্ড টেবিল সহকারে নিতে পারবেন, কিন্তু আবার মোটর দিয়েও চালাতে পারবেন। দুই সিস্টেমে আছে। এটা শুধু আপনার স্ট্যান্ড টেবিলের মাধ্যমে চালাতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হলো সন্দীপ, এটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সেম
আর স্ট্যান্ড টেবিল সহ নেন তাহলে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা হলো এটা complete set, stand table machine নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি এটা নেন তাহলে চায়না যেটা, ঠিক আছে, এটা হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো। আর এটা নয় হাজার,
আর এটা হচ্ছে আপনার যেটা মোটর সহ, ঠিক আছে, মোটর সহ স্ট্যান্ড টেবিল সহ যদি নেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
আর যদি এটা আপনি শুধু মেশিনটা নেন, এই যে অংশটুকু, এটুকু মোটর সহ, ঠিক আছে, মোটর মোটর সহ মোটর সহ টেবিল স্ট্যান্ড ছাড়া, তাহলে এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
জি জি, মোটর ছাড়া, মোটর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি মনে করি অনেক দর্জি দোকান আছে, কাপড় সেলাই করে, তাদের কিন্তু প্রত্যেকের দোকানে এরকম ওভারলক মেশিন দরকার।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনারা চাইলে নিতে পারেন। অনেকে আছে বাসা বাড়িতে সেলাইয়ের কাজ করেন, তারাও চাইলে কিন্তু এই ধরনের ওভারলক মেশিন গুলা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারলক মেশিন নিতে পারেন লেডিস কাজের।
কারণ প্রত্যেকটা জামা সেলাই, এই যে এই যে ধরেন ভাই একটা পরে আছে পাঞ্জাবি, এটার মধ্যেও কিন্তু ওভারলক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঞ্জাবির পাঞ্জাবির ভিতরেও কিন্তু ওভারলক সেলাই আছে। জি, প্রত্যেকটা, হ্যাঁ,
এই যে আমি একটা শার্ট পরে আছি, ওভারলক করা আছে, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় দরকার।
মেনলি ওই যে মহিলাদের জন্য যে থ্রি পিসগুলো সেলাই করা হয়, এগুলাতে কিন্তু সাধারণত ওভারলক সেলাই করা থাকে না।
জি
এই ওভারলক সেলাই করা না থাকার কারণে কিন্তু অনেক সময় সেলাইগুলো ছুটে যায় সহজে।
জি, ছুটে যায়।
এই জন্য ওভারলক সেলাইটা করে দিবেন, তাহলে কিন্তু সেলাইগুলো অনেকভাবে মজবুত থাকবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো প্রাইসটা তো বলে দিলাম। আর এগুলা কুরিয়ারেও দেওয়া যাবে, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জি হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ হোম ডেলিভারি ছয়শো টাকা, কুরিয়ারে যদি নেন তাহলে চারশো টাকা। ঠিক আছে?
চারশো টাকা।
এবং আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, যাতে আপনারা প্রতারণার শিকার না হন।
আচ্ছা।
অনেকে আমাদের ভিডিও নকল করে তাদের নাম্বার দিয়ে কাস্টমারের কাছ থেকে টাকা নিতেছে, এর মাধ্যমে কাস্টমারের প্রতারিত হইতেছে। এই জন্য কিন্তু অনেকে ভিডিওর প্রতি কিন্তু তাদের মানে বিশ্বস্ততা কমে যেতেছে। এই কারণে আমাদেরকে সরাসরি দেখবেন, ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্মের জন্য প্রথমে আমাদেরকে এক হাজার টাকা দিতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝাবে পরে দিবেন।